বিরতির পর স্বাগত। অবশেষে দাবি পূরণ। বহুদিন ধরে দাবি উঠে আসছিল রাস্তা সংস্কারের, অবশেষে হাত লাগালো প্রশাসন। জানা গেছে আমগাস দুঃখিত আমবাসা পুর পরিষদের অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের চান্দ্রাইছড়া পিআরটিআই সংলগ্ন এলাকাবাসীদের দীর্ঘদিন ধরে দাবি ছিল তাদের যাতায়াতের রাস্তাটি প্রশস্ত করা এবং সংস্কার করার জন্য। বিগত বহু বছর যাবৎ রাস্তাটির কোনো সংস্কার হয়নি। তাই বর্তমান পুর পরিষদের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমন দেবনাথের কাছে তারা দাবি জানায় তাদের যাতায়াতের রাস্তাটি প্রশস্ত করে সিসি রোড করার জন্য। এলাকাবাসীর কথা মাথায় রেখে ইতিমধ্যেই রাস্তাটি প্রশস্ত করা হয় এবং সিসি রোডে রূপান্তরিত করা হয়। এই রাস্তাটি প্রায় দেড়শো মিটার রয়েছে। বর্তমানে অর্ধেক অংশ সিসি রোড নির্মাণ করা হয়, বাকি অংশটি কিছুদিনের মধ্যেই নির্মাণ করা হবে বলে জানায় এলাকাবাসীরা। এলাকাবাসীরা জানায় বহু বছর ধরে এই রাস্তাটিকে নিয়ে তারা দাবি জানিয়ে আসছিল। এই রাস্তার দরুন তারা অনেকটা সমস্যার মুখে পড়তে হয়েছিল, কিন্তু ইতিমধ্যেই সংশ্লিষ্ট প্রশাসন তৎসঙ্গে নেতা কর্মীরা কিন্তু এবার এগিয়ে এসেছে সেই রাস্তা পুনর্নির্মাণের ক্ষেত্রে। কি বলছেন এলাকাবাসীরা শোনাবো।
কোন এরিয়া
এটা? চান্দাইছড়া নয় নম্বর ওয়ার্ড।
এটা? কাউন্সিলর কে?
কাউন্সিলর সুমন, কি টাইটেল কি? সুমন দেবনাথ।
তো এই রাস্তাটার সমস্যা কি আসলো?
রাস্তার সমস্যা বলতে আগে গাড়ি ঢুকতো না, ছোট রাস্তা।
হ্যাঁ।
এখন এই পুরো পরিষদ থেকে রাস্তাটা দিছে আপনার এই গলিটা, তখন সবাই লাগে ভালো হয়েছে, আপনার লাগে সবাই ভালো হয়েছে।
হ্যাঁ।
দীর্ঘ দীর্ঘ প্রায় পঁচিশ তিরিশ বছর আগে রাস্তা হয়েছে না, ছোট সলিং ছোট কিছু হয়েছে না, ওখানে মোটামুটি ভালো হয়েছে, সবাই লাগে ভালো হয়েছে।
ও, এটা রাস্তা কত মিটার আছে টোটাল?
পুরো কমপ্লিট না, এই রাস্তা টোটাল রাস্তা মিনিমাম ধরো না দেড়শো ফুট।
না, টোটাল রাস্তা কতটুকু? দেড়শো। এখনো কতটুকু কাজ হয়েছে?
হ্যাঁ, না দেড়শো মিটার হইব, দেড়শো ফুট না, দেড়শো মিটার হইব।
দেড়শো মিটার।
আর ওখানে ধরেন না পাঁচচল্লিশ মিটার।
আর কাজ কতটুকু? বাকি কাজটা কবে হইব?
বাকি কাজটা মনে হয় ইলেকশন পরে মনে হইব সম্ভাবনা, মানে তারা আপনার ধারণা আছে এরকম মানে কওয়া আছে।
ধারণা কইলে
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ওয়ার্ড
এগারো নম্বর, নয় নম্বর ওয়ার্ড,
নয় নম্বর ওয়ার্ড। কাউন্সিলর কে?
সুমন।
সুমন কি?
সুমন
সুমন দেবনাথ।
হ্যাঁ,
তো এই রাস্তাটা কবে কাজ হয়েছে?
আজ গত দুদিন দুদিন যাবত হয়েছে এটা কমপ্লিট,
এটা এটা কতটুকু রাস্তা হয়েছে কইতে পারবেন?
পঁয়তাল্লিশ মিটার।
পঁয়তাল্লিশ মিটার হয়েছে। সব সম্পূর্ণ রাস্তাটা হয়েছে না বাকি রয়েছে আরো?
বাকি রয়েছে।
এটা কবে হইব?
এটা তো দাদারা কইলাম, দাদারা কইছে কিছুদিন পরে করবো।
কিছুদিন পরে করবো।
হুম,
তো এই রাস্তার কোনো সমস্যা আসলো নাকি আপনারা?
সমস্যা বলতে গেলে রাস্তাটা ছোট আছিল, বহুদিন যাবত কইতাছে যে এটা বড় হইতো, এখন দাদা তারা কইছি, তারা মানছে, মাইনা করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন সুবিধা কিরকম হয়েছে আপনার?
সুবিধা তো দাদা এখন তো ভালো।
এখন কত হাত হয়েছে রাস্তার পাশ?
আগে আসছিল মনে করেন সাত ছয় সাত ফুট হইব, এখন নয় ফুটের মতো, নয় দশ ফুট করতে পারলে।
হ্যাঁ, দশ ফুটের মতো রাস্তা হয়েছে না?
হ্যাঁ।
আপনারা শুনলেন এলাকাবাসীর বক্তব্য। আমবাসা পুর পরিষদের অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের চন্দ্রাইছড়া পিআরটিআই সংলগ্ন যে রাস্তাটি রয়েছে সেটি দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় ছিল। অবশেষে আমবাসা পুর পরিষদের উদ্যোগে সেই রাস্তাটি পুনরায় নির্মাণ করা হয়, যার জন্য অনেকটাই খুশি এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।